গল্প পড়েছি তোর মায়। লেখিকা তাহমিনা ইসলাম। অন্তিম পর্ব গল্পের শেষ অংশ। নিহীন হাতে ফোনটা নিয়ে গাল ফুলিয়ে বসে আছে। এত রাত হয়ে গিয়েছে এখনো মাহির আসছে না। এবার সে মাহিরের নাম্বারে ডায়াল করল। সাথে সাথে গাড়ির হর্ন বেজে উঠল। নিহীন বেলকনির দিকে ছুটে গেল। মাহির চলে এসেছে দেখে এবার সে শুয়ে পড়ল। মাহির এসে নিহিনকে এভাবে শুয়ে থাকতে দেখে মুচকি হাসল। তার কানের কাছে গিয়ে ফিসফিসিয়ে বলল, হ্যাপি ফোর্থ ইয়ার অ্যানিভার্সারি বউ। নিহীন উঠে বসে আর বলে, তোমার মনে ছিল? তুমি কি ভেবেছিলে আমি ভুলে গেছি? এই চার বছরে আমি কখনো আমাদের বিবাহ বার্ষিকীর কথা ভুলেছি? না। কিন্তু আজ তুমি এত দেরি করলে কেন? বলছি। এই বলে সে লাইট জ্বালাতে যায়। লাইট জ্বালিয়ে দেখতে পায় নিহীন একটা লাল টুকটুকে শাড়ি পরেছে। যদিও এটা নতুন নয়, প্রতি বছর সে এই দিনে মাহিরের জন্য সেজেগুজে বসে থাকে। মাহির তার সামনে হাঁটু গেড়ে বসে একটা গোলাপ এগিয়ে দিয়ে বলে, ভালোবাসি বউ, ভীষণ ভালোবাসি। মৃত্যুর আগ পর্যন্ত এভাবেই তোমাকে ভালোবেসে যাব। নিহীন মাহিরের হাত থেকে গোলাপ টানিয়ে তাকে জড়িয়ে ধরে বলে, আমিও অনেক ভালোবাসি তোমায়। বলেই সে আহহ করতেই মাহির জিজ্ঞেস করে, কি হয়েছে? বেবি কিক করছে। মাহির নিহিনের পেটে হাত রাখে, কিন্তু এবার বেবি কোন কিক করে না। তাই মাহির বলে, আম্মু তুমি কি বাবার কথা শুনতে পাচ্ছ? নিহিন বলে, শুনছে। বলো, তোমার আম্মু তোমার আব্বুকে অনেক ভালোবাসে। তুমি ভালোবাসো আমায়? ভালোবাসলে একটা কিক দাও। মাহির কথাটা বলতেই বেবি আবারও কিক মারে, আর দুজনেই অবাক হয়ে যায়। মাহির বলে, আমি তো আর অপেক্ষা করতে পারছি না নিহি পাখি। ইচ্ছে করছে আমার মেয়েকে এক্ষুনি নিয়ে আসি। আর তো মাত্র কয়েকটা দিন, এরপরই তো ও চলে আসবে। হুম, ভাবছি এই কদিন আমি অফিসে যাব না, বাসায় থাকব। কেন? তোমাকে এই অবস্থায় রেখে আমার যেতে ইচ্ছে করে না। সব সময় একটা টেনশনের মধ্যে থাকি। টেনশনের কি আছে? বাসায় তো সবাই আছে, আম্মু আছে, আদিল আছে। তাও আদিল তো সব সময় থাকে না, ডেলিভারির সময়ও কাছে চলে আসছে, কখন কি হয় বলা যায় না। আদিল যদি বাসায় না থাকে আম্মু একা সব কিভাবে সামলাবে? আমি কোন রিস্ক নিতে চাই না। আচ্ছা ঠিক আছে, বাসায় থাকো তুমি। নিহিন আর মালিহা খান সোফায় বসে গল্প করছে। কিছুক্ষণ পর মাহিরও এসে তাদের সাথে জয়েন করে। সে নিহিনের পাশে বসতে বসতে বলে, মা মেয়ে মিলে কি গল্প করছ?
দেখ না, ওকে সবসময় বারণ করি এই সময় বেশি কাজ না করতে। কে শুনে কার কথা? এখন নাকি ও চা বানাতে যাবে। বললাম আমি বানিয়ে আনছি, কিন্তু ও জেদ ধরে বসে আছে। ওকে যেসব করতে মানা করি সেগুলো আরও বেশি বেশি করে। আচ্ছা তুমি কি ভুলে যাও এখন তুমি একা নও, তোমার সাথে আরও একজন আছে। আমার কি সারাদিন শুয়ে বসে থাকতে ইচ্ছে করে? আম্মু আমাকে কিছুই করতে দেয় না। চা বানালে কি আর এমন হবে? এটা তো কোন ভারী কাজ না, একটা দিনই তো। আচ্ছা ঠিক আছে, এখন তো আমি বাসাতেই আছি, আমি তোমাকে বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসব। তাহলে খুশি? হুম, কিন্তু এখন একটু চা করি প্লিজ। আমাকে তো এমনিতেও কেউ রান্না ঘরে ঢুকতে দাও না। আজকে একটু করি প্লিজ। আজকে আমরা সবাই মিলে চায়ের আড্ডা দিব। আদিল ভাইয়াকেও বলবো চলে আসতে। নিহিন আর মাহির একে অপরের দিকে অসহায় দৃষ্টিতে তাকায়। নিহিনের জেদের কাছেই ওদের হার মানতে হয়। নিহিন চা বানাতে চলে যায়। মাহিরও ওর পিছু পিছু চলে যায়। নিহিন বলে, তুমি এখানে কেন এসেছ? আমি হেল্প করি? না, তোমাকে কিছু করতে হবে না, তুমি আম্মুর কাছে যাও। না, আমি এখানে বসে বসে তোমাকে দেখব? চার বছর ধরে তো দেখছ, এখনো তোমার দেখার শখ মিটেনি? আর আমি কি কোথাও চলে যাচ্ছি? ভালোবাসার মানুষকে দেখার শখ কখনো মিটে না। তোমার কি আমাকে আর দেখতে ইচ্ছে করে না? উহু, করে না। মাহির অসহায় কণ্ঠে বলে, মেয়ে আসার আগেই আমাকে দূরে সরিয়ে দিচ্ছ। মেয়ে আসলে তো তুমি আমাকে আর দেখতেও পাবে না। নিহিন দু হাতে ওর গলা জড়িয়ে বলে, ওলে বাবালে, হিংসুটে একটা। আমি হিংসুটে? জি, আপনি হিংসুটে। শুনুন, আমার প্রথম ভালোবাসা মেয়ের বাবা, তাই মেয়ে আসার পর তাকে দূরে সরিয়ে দেওয়ার প্রশ্নই আসে না। মাহির ওর কপালে ঠোঁট ছুঁয়ে বলে, লক্ষ্মী বউ আমার। মালিহা খান চায় চুমুক দিতে দিতে বলেন, মেয়ের নাম কি রাখবি ঠিক করেছিস? মাহির আর নিহিন দুজনেই একসাথে বলে উঠে, মেহরিন। আদিল বলে, বাহ, বেশ সুন্দর নাম তো। মাহির আর নিহিনের এর মেয়ে মেহরিন। মালিহা খান বলেন, আসলেই খুব সুন্দর মানিয়েছে। কে দিয়েছে নামটা? নিহিন বলে, আমরা দুজন মিলেই ঠিক করেছি। আরও এক সপ্তাহ কেটে গেছে। মাহির নিহিনকে এক মুহূর্তের জন্য চোখের আড়াল হতে দেয় না। এতে নিহিন বেশ বিরক্ত হলেও মাহিরের সেদিকে কোন ভ্রুক্ষেপ নেই। মাহিরের এসব কর্মকাণ্ডে নিহিন মাঝে মধ্যেই ওর উপর বেশ রেগে যায়। দুদিন আগেই সে রাগ করে বলেছিল সে বাপের বাড়িতে চলে যাবে।
মাহির জানে নিহীন খুব জেদি। ও একবার যখন বলেছে যাবে এর মানে ও যাবেই। তাই মাহির নিজেই ওকে খান বাড়িতে নিয়ে গিয়েছিল। তবে একদিনের বেশি ওকে থাকতে দেয়নি। ওখানেও ওকে নজরে নজরে রেখেছিল। নিহিনের ওখানে বেশ ভালো সময় কেটেছিল আহানের সাথে। ও বাড়িতে গেলে আরিয়ান আর মীরার ছেলে আহান সবসময় নিহিনের সাথে থাকে। নিহিনেরও নয়নের মণি আহান। আহানের বয়স এখন চার বছর। নিহিন খান বাড়িতে গেলেই সে গল্পের জুড়ি নিয়ে বসে নিহিনের কাছে। কে তাকে কি কি বকেছে সব অভিযোগ সে নিহিনের কাছে করে। তবে মাহিরের সাথে তার সেরকম ভাব নেই। মাহিরকে সে ভয় পায়। আজও নিহিন মাহিরের উপরে রেগে আছে, কারণ মাহির তাকে আইসক্রিম খেতে দিচ্ছে না। আজকাল নিহিনের মুড সুইং আরও বেড়েছে। হঠাৎ হঠাৎ তার মুড চেঞ্জ হয়। কখনো রেগে গিয়ে মাহিরকে বকাবকি করবে, আবার কখনো মাহিরকে ছাড়া সে এক মুহূর্তও থাকতে পারে না। মাহির বলে, এত রাগ শরীরের জন্য ভালো না নিহি পাখি, রাগ করো না প্লিজ। এত রাতে আইসক্রিম খেলে তোমার ঠান্ডা লেগে যাবে। অন্য যা কিছু বলবে আমি তোমায় এনে দেব, কিন্তু আইসক্রিম না। সত্যি দেবে তো? হুম। বলো তোমার কি চাই? চকলেট। ঠিক আছে, এখনই আনছি। নিহিন ফজরের নামাজ পড়ে আবারও শুয়েছে। আজ তার শরীরটা ভালো লাগছে না। বারবার সে শোয়া থেকে উঠে বসছে। এতক্ষণ সে এমনিতেই খারাপ লাগছে ভেবে মাহিরকে ডাকেনি, কিন্তু ধীরে ধীরে তার ব্যথা বাড়ছে। তাই সে মাহিরকে ডাকে। এক ডাকেই মাহির উঠে পড়ে। সে উতলা হয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে নিহি পাখি? বেশি খারাপ লাগছে? নিহিন হুম বলতেই সে এক মুহূর্ত আর দেরি করল না, ওকে নিয়ে হসপিটালে চলে গেল। নিহিন ব্যথায় কাঁদছে। ওর কষ্ট দেখে মাহিরেরও চোখে জল চলে আসে। সেও নিহিনের জন্য অস্থির হয়ে পড়ে। মালিহা খান ছেলেকে এভাবে কাঁদতে দেখে বলেন, কিছু হবে না, তুই এত অস্থির হয়ে পড়িস না। কিন্তু মাহিরের অস্থিরতা কিছুতেই কমছে না। নিহিনের এক ফোঁটা কষ্টও সে সহ্য করতে পারে না। আর এখন নিহিন কতটা কষ্ট পাচ্ছে। তার ইচ্ছে করছে এখনই তার নিহি পাখির কাছে ছুটে যেতে, কিন্তু সে পারছে না। কেবিনের বাইরে পায়চারি করা শুরু করে দিয়েছে সে। অনেক অপেক্ষার পর বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। মালিহা খানও উঠে দাঁড়ান। কিছুক্ষণের মধ্যেই নার্স এসে মাহিরের কোলে বাচ্চাকে দিয়ে বলে, মাশাল্লাহ, আপনার বেবি দেখতে অনেক কিউট হয়েছে।
মাহির তার মেয়েকে কোলে নিয়ে অনেকক্ষণ তাকিয়ে থাকে। এই অনুভূতিটা কোন শব্দে প্রকাশ করা যায় না। একমাত্র যারা বাবা হয়েছে তারাই এই আনন্দটা উপলব্ধি করতে পারবে। মাহির তার মেয়েকে অজস্র চুমু দিয়ে নিহিনের কাছে গিয়ে বসে। মালিহা খান বাচ্চাকে কোলে নিয়ে বলেন, একদম মাহিরের মতো হয়েছে। নিহিন মুচকি হাসে। মাহির নিহিনের হাতে ভালোবাসার পরশ এঁকে দিয়ে হাতটা তার গালে রেখে বলে, thank you নিহি পাখি, আমাকে এত সুন্দর একটা অনুভূতির সাথে পরিচয় করানোর জন্য। এর মধ্যেই মারিয়া খান, আহনাফ খান, আরিয়ান আর মীরা চলে আসে। সবাই নিহিন আর বাচ্চাকে দেখে এসেছে। সবাই কেবিন থেকে বের হতেই দেখে আহানকে নিয়ে নৌশিন চলে এসেছে। নৌশিন বলে, যখন থেকে বেবির কথা শুনেছে ওকে আর বাসায় রাখা যাচ্ছে না, বাধ্য হয়ে নিয়ে চলে এসেছি। মীরা আর নৌশিন আহানকে নিহিনদের কাছে নিয়ে যায়। নিহিন আহানকে বেবি দেখিয়ে বলে, দেখ তো আহান এটাকে। আহান বলে, বউ। মীরা বলে, বউ না, ও তোমার বোন। আহান বলে, না বউ। নিহিন জিজ্ঞেস করে, কার বউ? আহান বলে, আমাল বউ। ওর কথা শুনে সবাই ওর দিকে অবাক চোখে তাকিয়ে থাকে। মাহির আহানকে বলে, আমি তোমাকে আমার মেয়ে দিব না। আহান বলে, ও আমাল বউ। আরিয়ান এসে বলে, তুই না দিলে দেখবি আমার ছেলে তুলে নিয়ে আসবে। আরিয়ানের কথা শুনে সবাই অট্ট হাসিতে ফেটে পড়ে। আদিল এসে বলে, এত কি হাসাহাসি হচ্ছে এখানে? মীরা বলে, কোথায় ছিলেন আপনি? অনেক কিছু মিস করে ফেলেছেন। রিয়া ঢুকতে ঢুকতে বলে, আমাকেই আনতে গেছিল, কেউ তো আমাকে খুশির খবরটা দিলি না। মীরা বলে, তোকে খবর দেওয়ার জন্য আদিল ভাইয়া আছে, তাই বলে তোরা বলবি না আমায়? নিহিন বলে, এই রাগগুলো বিয়ের পরের জন্য জমা রাখো, খুব শীঘ্রই তোদের বিয়ের ব্যবস্থা করছি। মেহরিনকে ঘুম পাড়িয়ে নিহিন বারান্দায় এসে দাঁড়িয়েছে। সবসময়ের মতোই মাহির পেছনে থেকে তাকে জড়িয়ে ধরে নিহিনের কাঁধে তার থুতনি ঘষতে থাকে। নিহিন বলে, কখন এসেছ তুমি? আর আজকে এত তাড়াতাড়ি চলে এলে? আগে মেয়ের মাকে দেখার জন্য ছুটে চলে আসতাম, আর এখন মেয়েকে সহ দেখার জন্য চলে আসি। তোমাদের দুজনকে খুব দেখতে ইচ্ছে করছিল, তাই চলে এসেছি। মেহরিন তো ঘুমিয়ে পড়েছে। হুম, কিছুক্ষণ আগেই ঘুমিয়েছে। ঠিক আছে, এখন তাহলে মেহরিনের আম্মুকে আদর করি, তারপর মেহরিন উঠলে মেহরিনকে আদর করব। আবার শুরু হয়েছে পাগলামি? জি ম্যাম, আমি সারা জীবন এমনই থাকব। নিহিন মাহিরের দিকে ঘুরে তাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, আমিও তোমাকে সারা জীবন এমনই চাই।
সমাপ্ত। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেরি করে দেওয়ার জন্য দুঃখিত। গল্পটা ভালো লাগলে অবশ্যই রিভিউ দিবেন। এমন অনেকেই আছেন যারা এতদিন গল্প পড়েছেন কিন্তু কোন রিয়েক্ট কমেন্ট করেননি। আজকে শেষ পর্বে সবাইকে গঠনমূলক মন্তব্য করার অনুরোধ রইল।